মোটরবাইক নিয়ে এসেছে এক অজানা গ্রামে, গোলাপপুর। চারদিকে নীরবতা, বাতাসে মিষ্টি গন্ধ। রনি বলে,
এই গ্রামটা এত শান্ত কেন? কোথাও কোনো পুরুষ মানুষ দেখি না।
ঠিক তখনই সামনে থেকে কয়েকজন সুন্দরী মেয়ে হাঁটছে। সবাই ফুলের মালা পরে, মুখে হাসি। রনি ফিসফিস করে,
বাহ, এত সুন্দর মেয়ে এক গ্রামে! আমি বুঝি স্বপ্ন দেখছি।
এক মেয়ে এগিয়ে আসে, নাম রূপা। সে মিষ্টি হেসে বলে, তুমি নতুন এসেছ? রনি মাথা নাড়ে।
হ্যাঁ, আমি শহর থেকে ঘুরতে এসেছি।
আমাদের গ্রামে বাইরের কেউ আসে না, কিন্তু তুমি ভাগ্যবান।
তাহলে তো আরও ঘুরব এখানে।
অবশ্যই, আজ রাতে তোমাকে আমাদের উৎসবে আমন্ত্রণ। রনি খুশিতে রাজি হয়। রনি হাঁটতে হাঁটতে দেখে গ্রামের সব কাজ মেয়েরাই করছে। ধান কাটছে, বাজারে বসছে, এমনকি লাঠি নিয়ে পাহারা দিচ্ছে। রনি অবাক হয়ে এক বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করে,
আন্টি, এই গ্রামে কোনো পুরুষ নাই?
ছিল, কিন্তু এখন কেউ বেঁচে নাই।
মানে?
বেশি জিজ্ঞেস কইরো না বাবা, রাতে সব বুঝবা।
রাত, পুরো গ্রাম আলোকিত। মেয়েরা নাচছে, গাইছে, হাসছে। রনি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। রূপা এসে বলে, তুমি খুব সুন্দর রনি। রনি লজ্জায় বলে,
তুমি তো আরো সুন্দর।
তাহলে আজ তুমি আমাদের গ্রামের সদস্য। হঠাৎ সব মেয়ে একসাথে বলে, স্বাগতম গোলাপপুরে। সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা হয়ে যায়।
রনির চোখে অন্ধকার নেমে আসে। রনি জেগে দেখে সে শুয়ে আছে একটা ঘরের ভেতর, চারপাশে আছে সব মেয়ে দাঁড়িয়ে আছে।
প্রতি পূর্ণিমায় আমরা একজন পুরুষকে আনি, যে আমাদের গ্রামের নতুন রক্ষক হয়।
রনি কাঁপতে কাঁপতে বনে,
মানে আমি কি করব?
তুমি এখন আমাদের সঙ্গে থাকবে, কখনো ফিরে যাবে না।
রনি চিৎকার করে ওঠে।
না, আমি যেতে চাই।
হঠাৎ দরজার বাইরে থেকে শোনা যায় সাজুর, রনির বন্ধুর আওয়াজ।
রনি ভাই, এখান থেকে বের হও, এগুলো মানুষ না।
রনি চমকে ওঠে। রূপারা একসাথে চিৎকার করে,
কেউ আমাদের গ্রাম থেকে বের হয় না।
পালায়। চারপাশে কুয়াশা, মেয়েদের হাসির ভয়ঙ্কর আওয়াজ। হঠাৎ এক বৃদ্ধা এসে তাকে টেনে নেয় এক ঝোপের পেছনে। বৃদ্ধা বলে,
তাড়াতাড়ি পালাও, এই গ্রামের মেয়েরা একসময় অভিশপ্ত হয়েছিল।
রনি অবাক হয়ে বলে,
অভিশপ্ত?
তারা ছিল পরী, যারা পুরুষদের প্রেমে ফেলত। কিন্তু একদিন এক রাজপুত্র তাদের ধোকা দেয়। তখন দেবতা তাদের শাস্তি দেয়। প্রতি পূর্ণিমায় তারা এক পুরুষকে ফাঁদে ফেলবে, তার প্রাণ দিয়ে মুক্তি পাবে একজন।
রনি ভয় পেয়ে পারে।
তাহলে আমার প্রাণ?
তুমি একমাত্র পারবে ওদের অভিশাপ ভাঙতে, যদি নিঃস্বার্থ ভালোবাসা দেখাও।
রনি ফিরে যায় উৎসবস্থলে। সব মেয়ে ঘিরে ধরে। রূপা বলে, তুমি ফিরে এলে কেন?
তুমি মানুষ না, তবুও আমি তোমাকে ভালোবাসি। আমি চাই তুমি মুক্তি পাও।
রূপার চোখে জল আসে।
তুমি প্রথম মানুষ যে ভয় না পেয়েই ভালোবাসা দিল।
হঠাৎ আলো ঝলসে ওঠে। মেয়েরা একে একে অদৃশ্য হতে থাকে। ধন্যবাদ রনি, অভিশাপ শেষ হল। সবকিছু মিলিয়ে যায়।
রনি জেগে দেখে সে রাস্তার পাশে গোলাপপুরের নামফলকের সামনে। গ্রামের জায়গায় এখন শুধু বনে ঘেরা ধ্বংসাবশেষ। সে ফিসফিস করে,
তাহলে সব স্বপ্ন ছিল?
হঠাৎ বাতাসে ভেসে আসে এক নারী কণ্ঠ।
ধন্যবাদ, রনি।
রনি তাকিয়ে দেখে বাতাসে উঠছে একটা ফুলের মালা।
সৌন্দর্য দেখে বিশ্বাস করো না, ভালোবাসা চিনে নাও হৃদয় দিয়ে। প্রতিটি ফাঁদের ভেতরেও থাকে একটা শিক্ষা।